নামাজ পড়ি না, কেন পড়ি না? এর কারণ কি? কারণ হইল সে আব্দুল কাদির, মাওলানা আব্দুল কাদির। আমি বলছিলাম যে ইমামের পিছনে নামাজ হইতেছে না। এই ইমামের পিছনে আজ 11 বছর যাবত এই মহল্লার যারা নামাজ পড়তেছে ওদের নামাজ হয় না। ওটা আমার কথা ছিল। এরা যখন মানতেছে না, তো পরে আমি একটা ফতোয়া এনে দিছি। আমার ফতোয়াটার মধ্যে আছিল ওয়াদা খেলাপকারী বা চুক্তি লঙ্ঘনকারী যদি মসজিদের ইমাম হয় তার পিছনে নামাজ হবে কিনা। আমি ফতোয়াটা এরকম আনছি, তার পিছনে নামাজ হইতেছে না সঠিকভাবে। আমি বলছি আমার যে জায়গায় ইচ্ছা এই জায়গায় লয়ে যাও, যে কোনো মুফতির দ্বারা লয়ে যাবা, আমি রাজি। বাংলাদেশে, বাংলাদেশ পারেও যদি কোনো মুফতি থাকে তাহলে এনে আমার লয়ে যাও, আমি এই কথাটাই বলবো, ঠিক আছে? পরে আমি এনে একটা ফতোয়া দিছি যে তার পিছনে নামাজ যে হইতেছে না। আমি এনে ফতোয়াটা তার কাছে দিছি, তো এই আরেকজনের মাধ্যমে, আতিকুল আছে না, আতিকুল আর রায়হান বেটার ছাড়া ইয়াসিন, ওদের মাধ্যমে ইমামের কাছে ফতোয়া পাঠাইছি। আমি 2 দিন অপেক্ষা করছি, আমারে কোনো উত্তর দেয় নাই। উত্তর না দেওয়ার পরে আমি এই ফতোয়া ফটোকপি করে গ্রামে যারা যারা বুঝে একটু ওদের কাছে দিছি। কেউই কোনো প্রতি উত্তর করে নাই। পরে আমার বিরুদ্ধে একটা ফতোয়া আনছে, ফতোয়াটা আর যেটা যেটা লেখছে এটা আমি আপনার পড়ে শোনাইতেছি, সবটাই পড়ে শোনায় লেখছে। দোষ ধরুন প্রশ্ন, আমরা দোষ ধরুন এলাকাবাসীর যৌথ উদ্যোগে একটি মহিলা মাদ্রাসা প্রতিষ্ঠান করা হয়। এটা কি সত্য কথা? আপনারা জানলে উত্তর দিবেন।
না, এটা গ্রামের কেউ লইয়া করা হয়েছে না, এটা এরা নিজস্ব ভাবে করছে।
আনু ভাই, এটা কি সত্য কথা?
এটার মাঝে আমি আসলাম না ভাই।
আমি তোমারে যেটা বলতেছি, যৌথ উদ্যোগে মহিলা মাদ্রাসা প্রতিষ্ঠান করা হয়েছে।
আমি নামাজ পড়ি ঠিকই, কিন্তু এই যে অত কিছু হয়, এই ফাংশন
আমি তোমারে যেটা বলতেছি, আমি হেটার উত্তর চাইছি। তুমি নামাজ পড়ো ঠিক, তুমি এটার বিষয় জানো না, এই তো আমি গেছি না। আমি তোমারে বলতেছি, এনো যারা আছো সবাই জানলে উত্তর দাও।
এই ব্যাপারে আমি জানি না।
যৌথ উদ্যোগে করা, এটা কি প্রাইভেট হইব না সারা গ্রামবাসী হইব?
যৌথ
তাহলে সারা গ্রামবাসী, তাহলে যৌথ উদ্যোগে যদি মহিলা মাদ্রাসাটা হয়ে থাকে, তাহলে এটা সারা গ্রামবাসী। আমারও যেরকম অধিকার আছে, তোমাদেরও প্রত্যেকের, এই গ্রামের প্রত্যেকটা লোকের এরকম অধিকার আছে। তাইলে যদি যৌথ উদ্যোগে হয়ে থাকে, তাইলে এরা প্রাইভেট বলে কেন? কোনো কাজে আইলে তখন আমাদেরকে বলে কেন এটা প্রাইভেট? আর এই যে ধোঁকা দেওয়াটা, একজন জাননিওয়ালা লোক যদি ধোঁকা দেয়, আল্লাহ তো কোরআনে বলছে যে পশুরও তুমি ধোঁকা দিও না। তাহলে একজন মুফতি, তারাইলের শ্রেষ্ঠ মুফতি, সে কেন আমাদেরকে ধোঁকাটা দিতেছে? যখন গ্রামের টাকা পয়সা তুলন লাগে, তখন বলে যৌথ উদ্যোগে করছি।
এগুলো যৌথ,
আর যখন এটার মধ্যে কোনো কাজে কর্মে যাওয়া যায়, কথা বলার দরকার পড়ে, তখন কে কথা কইলে কয় এটা আমরা প্রাইভেট, এটার মধ্যে তোমরা কোনো কথা চলবে না। কেন? তাইলে তুমি এই যৌথ উদ্যোগটা লেখলা কেরে? তাহলে এটা মিছা কথা লেখছে না? এটা মিছা কথা লেখছে? আচ্ছা, পরেরটা আইও। প্রতিষ্ঠান করা হয়। করা হয়েছে। প্রতিষ্ঠানটা করার সময়, এই করার সময় সকলে মিলে একটি চুক্তিনামা লেখা হয়। উক্ত সে এলাকায় মসজিদের মৌসুমি চাঁদা তথা দান কালেকশন করা হয়। সেই দিকে খেয়াল রেখে চুক্তিনামায় 8 নং ধারায় লেখা হয়, মৌসুমি চাঁদা তথা দান কালেকশন করা যাবে না, যাবে না। আচ্ছা, এই যে এরা যে চুক্তিটা লেখছে, এই চুক্তির মধ্যে দান লেখা নাই, এটাও আর একটা মিছা কথা, এটাও আর একটা মিছা কথা। চুক্তির মধ্যে কিন্তু দান লেখা নাই। আচ্ছা, এটাও লেখছে আর একটা মিছা কথা। আচ্ছা, পরে আইন। পরবর্তী সময়কালে মাহফিল বাস্তবায়নের সময় গ্রামবাসীর মাহফিলকে বাস্তবায়ন করার জন্য এলাকাবাসীর সহযোগিতা মাহফিলের জন্য নগদ টাকা কালেকশন করা হয়। এ বিষয়কে কেন্দ্র করে কয়েকজন ব্যক্তি চক্রান্ত করে এলাকাবাসীর কাছে বিভ্রান্তি সৃষ্টি ছড়াচ্ছে যে মাদ্রাসার প্রতিপক্ষ চুক্তি এবং গুনাহের কাজ করেছে ইত্যাদি যা স্পষ্ট অপবাদ ও তোয়াকমা ছাড়া এ কিছুই নয়। এই মর্মে তারা প্রতারণাভাবে সত্যকে গোপন করে একটি লিখিত ফতোয়া নিয়েছে। আচ্ছা, আমি যে ফতোয়াটা আনছি আপনাদের সামনে যে বললাম, আমি কি সত্যকে গোপন করছি? সত্যকে গোপন করছে গেলা এরা ফতোয়াটা আনলে না? উত্তর দিবেন জানলে।
হ্যাঁ, ঠিক আছে।
সত্যকে কেলা গোপন করছে?
এরাই করছে।
তাইলে এরা যদি সত্যটা গোপন করে তাহে, তাইলে আমি সত্যকে গোপন করছি এই কথাটা উল্লেখ করলো কেন? এরা একজন জানলেওয়ালা, একজন লোক জানলে তো মিথ্যা কথা বলবে না।
না।
এরা যে কইছে লেহা চুক্তি লেহা মৌসুম কালেকশন, এটা লেহা।
ভাই, তোমার মৌসুমি কালেকশনের চুক্তিটা বাদে করে শুনাইতাছি।
আচ্ছা আচ্ছা শোনো, আচ্ছা পড়বো না, তোমার ডাইরেক্ট প্রশ্ন সাথে করো, অসুবিধা নেই, প্রশ্ন করে উত্তর দিবা,
ওখানে এই যে সত্যকে কে গোপন করছে? এরা গোপন করছে নাকি? আচ্ছা, পরে লেখছে এখন
সংক্ষেপ করো
আচ্ছা, এইগুলোর বিস্তারিত আর দরকার নাই।
আমাদের কাছে আমার কথা, আরে
এখানে এই যে
মূল বিষয়টা।
মিস কথা তো ধরাই দেন লাগবো।
প্রথমে একটা কথাই তো, যে যৌথ উদ্যোগ কথাটা লেখছে, এটাই তো বড় মিথ্যা কথা।
আমার কথা তো আমি তো যে ব্যক্তিত্ব দিতেছি।
তো তাড়াতাড়ি পড়ো তাহলে।
আচ্ছা, এখন আমাদের কাছ থেকে জানার, আপনাদের কাছ থেকে জানার বিষয় হলো, যারা আলেমদের গালাগালি করে, আনু ভাই তোমার সাথে আমি ঝগড়া করছি, তুমি আমার এই জালেম কয়ে তো, ফাসেক কয়ে তো, কাফের কয়ে তো কইছো, আমিও তোমাকে বলছি, তাইলে সারা বিশ্বের উম্মাদের কেন কেন লাগাইছো? এটাও কি হাসা কথা?
আলেমদের কথাটা লেখা ভুল হয়েছে।
এটাও কি হাসা কথা?
তুমি দুদু একলা কইরে আমার গাইলাও আর দুদু রেল লাগায় দৌ এন শিক্ষিত
হ্যাঁ
হ্যাঁ,
আছে তো সবাই তো না।
হ্যাঁ, তাহলে ওই যে তুমি
সবাই হয়ে যাবে।
হ্যাঁ,
সারা উম্মাদেরকে লাগাইলা, এটা কি হাসা?
এটার ব্যাপারে তো আমরা জানি না। তুমি যদি এবার গাইলে তা মানে আমারে যদি নাম ধরে গাইলে তো একজন, আর যদি লাগাই দো।
মানে আমি তোমার, আমি তাহলে তোমার সাথে আমি রাগারাগি করছি, গালাগালি করছি, যাই করে দেখি তোমার সাথে আমি দ্বন্দ্ব হয়েছে, তাহলে তুমি যে সারা বিশ্বের উম্মাদেরকে লাগাইলা, কে পাইলা কেন?
তোমারে করছি।
আচ্ছা, এটাও গেছে নাকি? তাহলে মিস হতা কটা হয়েছে? পাঁচটা, চারটে মিস হতা তোমার দেখাইছি, আরেকটা মিস হতা নো। এনো যারা আছো আমরা তো এই গ্রামেরই নাকি? এনো লেখছে যে বেটা ফতুয়াটা আনছে, ঠিক আছে, যে বেটা ফতুয়াটা আনছে বেটা লেখছে দোষদ্রুণ এলাকাবাসীর পক্ষে। তাহলে আমরা সবাই কি তারে ফতোয়া আনতে বলে দিছি?
সবাইকে দায়িত্ব দেওয়া হয়েছে তারে।
না, সেটা তো আমরা জানি না।
এটাও কি হাসা কথা? যদি তোমরা দায়িত্ব কেউ দেতা হও, দুই একজন তো থাকতারে, তাহলে দুই একজন কারো বলো যে হ্যাঁ, আমরা দায়িত্বটা দিছি, দায়িত্বটা দিছি।
আমরা কই যেতাম না এটা।
তাইলে উনার মতো মৌলানা যদি একটা ফতুয়া আনতে গিয়ে আমার বিরুদ্ধে পাঁচটা মিস হতা তাহে, তাহলে আমি যে ফতুয়াটা আনছি, আমি কি দুই চারটে মিস হতা কইছি এটার মধ্যে?
না।
তাইলে এই একজন মিথ্যাবাদী কোনটা?
পুরা এলাকাবাসী।
দোষদ্রোণ এলাকাবাসীর পক্ষে মাওলানা আব্দুল কাদির।
পুরা এলাকাবাসী কোনো কিছু পুরা এলাকাবাসী মিথ্যাবাদী বানাইছে না।
মাওলানা আব্দুল কাদির।
কাদির তো দুজনে না।
রোশনকারীর ছেলে।
মাওলানা আব্দুল কাদিরকে।
মৌলানা আব্দুল কাদির একজন আছে এই পারে।
এবারে তো মাওলানা।
এই বেটা তো টাইটেল দে মৌলানা।
আর কি টাইটেল দে?
আরে
এটা মৌলানা না, এটা হলো তারা মিয়া, আব্দুল কাদের তারা মিয়া, আব্দুল কাদের তারা মিয়া।
আর এই কোন ভাই কইতেছে এটা বুঝতে লয়।
এই বেটা আমরা লগে চিল্লা দিছে, এই বেটা বেটা ওয়ার মাঝে লেখে মৌলানা আব্দুল কাদির।
এটা আপনার সাথে কইতে পারবো, আমার সাথে পারতো না।
ও এইবার এই রুহুল আমিন ভাই
বলতো আপনারা এই গ্রামের কেউ তো বলেন নাই তারে ফতুয়া আনতে।
না।
হ্যাঁ, যদি বললে তাই দুই চারজন বলেন, সমস্যা কি? দুই একজন ও বলে যে হ্যাঁ দুই চারজন আমরা বলছে, আমি এই কারণে দোষ দোষ। আমি যে ফতুয়া আনছি, আমি কিন্তু কারো পক্ষে লাগাইছি না। আবেদনকারী মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি যে ফতুয়া আনছি, আমি কিন্তু কারো পক্ষে লাগাইছি না, এই গ্রামবাসীর পক্ষ লাগাইছি না।
তোরটা তুই লাগাইছো।
আমি আবেদনকারী মোহাম্মদ সাইফুল ইসলাম, আর হেরা কিন্তু গ্রামবাসীকে তকমা।
আচ্ছা বুঝছি, অন্যান্য শেষ করেন।
আচ্ছা, পরে হইলো এরা যে ফতুয়াটা ওনাদেরকে দিছে, প্রশ্ন উল্লেখিত মহিলা মাদ্রাসাটি দোষদ্রোণ এলাকাবাসীর উন্নয়ন উদ্যোগে প্রতিষ্ঠা করার সময় উল্লেখিত লিখিত চুক্তিনামা উল্লেখিত ৮ নং ধারা তথা মাদ্রাসার জন্য এলাকা থেকে মৌসুমি চাঁদা কালেকশন করা যাবে না। ওদের ফতুয়ায় বলে দিছে, ঠিক আছে? আচ্ছা, তবে
সরাসরি কাগজ হলে সুবিধা হইতো, মোবাইলে বাইর করাটা।
একটা তাকবির। কেন জানুন আপনারাও মনের ভিতরে
তবে যেহেতু
আচ্ছা আপনার কথা না।
নাহলে আপনারা দর্শক এনে বইছেন, আপনারা কাগজ দিয়ে আপনারা হাতরে লইতেন, আজ চারটা কাগজ এনে যারা পর্তারে সারেন দিয়া তো দিতেন পড়তো।
বন্ধ করো।
ঠিক আছে।
ও অনুচিত কথা কইলে বন্ধ,
আচ্ছা ঠিক আছে।
না, উচিত না, এটা উচিত না।
আচ্ছা বাপ থাক।
এটা উচিত না। আচ্ছা আচ্ছা, মোবাইল থেকে গুতায় গুতায় মানে না কয় না কয় কথা কইতাছে, এটা উচিত না।
তবে কেউ যদি ইচ্ছাকৃত দেয় তা গ্রহণ করা যাবে, বুঝলেন?
আচ্ছা এটা তো তোমার জানাই আছে, এমনি তো
এই পর্যন্ত, এই পর্যন্তই।
আচ্ছা, ওখানে এমনি কই।
বলে ফেলো। হ্যাঁ।
পরে হইলো সভা আর মাদ্রাসা দুইটা এক নয়, দুইটাই এক নয়, ভিন্ন ভিন্ন, দুইটা বিষয় ভিন্ন ভিন্ন। মানে এই মাদ্রাসা সবার জন্য কালেকশন করলে চুক্তিনামা ভঙ্গ হইতো না, চুক্তি ভঙ্গ হইতো না। আচ্ছা, ওখানে আপনাদের কাছে আমার প্রশ্ন, দুইটা কিন্তু দুই জায়গায় নিচে গা, ওদের ফতুয়ায় নিচে গা। তাইলে এই মাহফিলটা করার সময় চারটা কালেকশন করছে। একটা হইলো ছাত্র গার্জেনরা ডাকছে, ছাত্র গার্জেনরা ডাকছে, আলে অ্যালার্ট পারসন দেখে দুই চার দশজনরে ডাকছে। হ্যাঁ, নিয়ে মসজিদে নিয়ে মাদ্রাসাত নিয়ে মিটিং করছে, ওদের কাছে সহযোগিতা চাইছে, যে ভাই সহায়তা হোক চাইছে, আমরা সহযোগিতা করুন, এরা করছে।
দুইটা
তর্কের খাতিরে মান্য নিলাম, এটা সবার লাগে করছে। পরে কিন্তু সবাই গেছে না মাদ্রাসার মধ্যে, পরে আরো কয়েকজনের গ্রামত লইয়া বাদে ঘরে ঘরে কালেকশন করছে,
কয়বারই কর
ঘরে ঘরে কালেকশন করছে। তর্কের খাতিরে এটাও মান্য নিলাম, সবার লাগে করছে, ঠিক আছে। পরে কি করছুন, কুপন ধরাইয়া দিছুন, প্রত্যেক ছাত্র রাতে হাতে কুপন ধরাইয়া দিছুন। এটার মধ্যে কিন্তু লেখা আছে রিয়াজুল জান্নাত মহিলা মাদ্রাসা। আর তাদের ফতোয়া কিন্তু বইলা দিছে মাদ্রাসা সবাই এক নয়।
10 জন।
তাইলে এই যে কুপনটা ধরাই দিছুন, এটার মধ্যে কিন্তু লেখা আছে রিয়াজুল জান্নাত মহিলা মাদ্রাসার সভা। কথাটা যদি বুঝতে সমস্যা হয় তাহলে আমারে বললেন।
রেদুর জান্নাত মাদ্রাসা কইয়ে নিছেন নি, আবার মহিলা মাদ্রাসা মাঝে পেট ভরছে দেখো তো ঠিক
তাইলে এই যে রিয়াজুল জান্নাত মহিলা মাদ্রাসা লেখলেন সভাটা, তাইলে আপনার চুক্তিটা কই রইল?
একই হয়েছে দুটা।
পেট ভরছে এইটা মাঝে নিয়ে
তাইলে চুক্তিটা কই রইল? আচ্ছা, এটাও তর্কের খাতিরে চাইলে নিলাম, এটা সবার লাগে করছো, তর্কের খাতিরে এটাও চাইলে দিলাম। সবার দিন আর একটা বক্তা আনছুন কালেকশন করার জন্য। এই কালেকশনটা কি হয়েছে, মহিলা মাদ্রাসা জায়গা কিনছে, সহযোগিতা করুন। কেউ আধগাড়া হইলে হয়েছে আধগাড়া, পরে হয়েছে আয় 2.5%, পরে আইছে 1%, 2%, পরে আইছে 5,000 টিয়া, পরে আইছে 2,000 টিয়া, পরে আইছে 1,000 টিয়া, পরে আইছে 500 টিয়া।
এটা দিছি।
500 টাকা।
ওইটা কি এই মাদ্রাসার কথা কয়ে করছুন না সবার কথা কয়ে করছিলেন?
সব মাদ্রাসা
ওহন এই বিষয়টি করার পরে কি চুক্তি ভঙ্গর কাজ হইছে না?
হইছে।
হ্যাঁ, ওইটা কি আপনাদের বিবেকে ধরে যে চুক্তি ভঙ্গ হইছে? তাহলে যদি চুক্তি ভঙ্গ হয়ে থাকে তাহলে এই লোকটার পিছনে নামাজটা কিবা হয়? আমার কোন জায়গায় নিয়ে কারা করবেন, কোন মুফতির কাছে নিয়ে কারা করবেন, আমি সে নিয়ে যেতে রাজি। আমি যে এই যে বারবার বললাম যে আপনারা আমার এই গ্রামের 12 লোকে আমার পাগল কইতাছে। হ্যাঁ, আমি পাগল। আমার তাফাতে ধরে লই একটা মৌলবীর কাছে যান, যা বলেন যে এই মৌলবীটা যদি বইলে দেয় যে এটা ঠিক আছে, আমি মানতে বাধ্য, কোরআন হাদিসের আলোকে আমি মানতে বাধ্য। আর যদি কোরআন হাদিসের বাইরে যায়, আমি মানে আমি বলতেছি আজকে মাটির উপরে কারো বলতেছি, আজকে এই 11 বছর যাবত, 11 বছর যাবত এই দোষদ্রুন মহল্লাবাসীর আবাদত হইতাছে না।
হেডেত না যাই, হেডেত না যাই, হেডেত না যাই, হেডেত না যাই।
আবাদত হইতাছে না, আপনারা যদি আমার কাগজ চান, আমি কাগজ দিতে পারবো। চুক্তিনামায় কি লেখা আছে, ওদের এই চুক্তি কি লেখা আছে, ওদের ফতুয়ায় কি দিছে, সব আমার আছে।
আচ্ছা,
এই বললে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ভাই সভাপতি সাহেব, তার বক্তব্যের আলোকে দুটো কথা, আমার কথা কিন্তু শেষ হবে। অন্যরা কথাটি মানে আমি যেহেতু অনেকে উপস্থিত হয়েছে, অনেকে বুঝতে অসুবিধা, যে প্রশ্নটি আছে প্রশ্নটি আমি একটু ধরাই দিতেছি। তুমি এটা মোবাইলে এটা।